আলহামদুলিল্লাহ, চতুর্থ শ্রেণির গণিত বিষয়ে সাপ্তাহিক ক্লাস টেস্ট চলছে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। লেখালেখি করবো না। হ্যাঁ। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। সামনে যেহেতু পরীক্ষা চলে আসছে, সেই জন্য একটু প্রিপারেশনটা ভালো করে নেওয়ার জন্য এই পরীক্ষার আয়োজন। পরীক্ষা দাও, পরীক্ষা দাও। কি বলো? কি কত? 3 নাম্বার নাকি? 3-এর রুমও 5 7 লেস দেন মানে ছোটো, খালিঘর ছোটো, 25 ভাগের 29 ফাঁকা স্থানে বসবে। কি বসবে এবার? 7 ভাগে 3, 25 ভাগে 7, 25 ভাগে 28 আর 7 ভাগে 6। এটা কি হবে? যেটা হয় বসিয়ে দাও, সমস্যা না। এটা খালি তো একটু ট্রাই করো, সমস্যা না। না, না। দেখো কি বসবে বা কিভাবে বসবে। 7 ভাগের 5 আছে, আবার ছোটো, আবার এটা বসবে খালি ঘরে কোন সংখ্যাটা বসবে, ঠিক আছে? সমান না তো, একটা অবশ্যই চেঞ্জ আছে, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবা।